নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যিনি এই সমস্ত জগতের পিতা, সেই পরম পুরুষ শ্রী ভগবানের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ভগবানের কথা শ্রবণে ও মহাপূর্ণ লাভ হয়। যারা কর্মব্যস্ততার জন্য ভগবানের নাম ধ্যান ঠিকমতো করতে পারেন না, তাদের উদ্দেশ্যে ভগবানের সহজ বিধান। সকল ভক্তভক্তি মতি মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। বর্তমানের মানুষ প্রত্যেকেই কোনো না কোনো কর্ম করেন, প্রতি প্রত্যেকেই কর্মের মধ্যে দিয়ে নিজের জীবন ধারণ করে থাকেন এবং সেই সংসারে সব কিছু ঠিকঠাকভাবে চালিত করার জন্য কর্ম কিন্তু আমাদেরকে প্রতি প্রত্যেকেরই করতে হয়। তার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি। প্রচুর মানুষ আছেন যারা কর্মব্যস্ততার জন্য ভগবানের নানা ধ্যান সময় মতো ঠিকঠাকভাবে করতে পারেন না, ভগবানের বিধান, তার আদেশ, তার নির্দেশগুলি মেনে চলতে পারেন না। তো যারা কর্মব্যস্ততার জন্য ভগবানের নাম করতে পারেন না, তারা কি তাহলে ভগবানের কৃপা পাবেন না? তারা তো এই সংসার থেকে সংসারকে ঠিকমতো চালিত করার জন্য এই সংসারে ধর্ম পালন করছেন, তার জন্য তারা ভগবানের নাম ধ্যান ঠিকঠাক মতো করতে পারেন না। তাদের উদ্দেশ্যে ভগবানের বিধান কি? শ্রী ভগবান বললেন ভগবানের কথা শ্রবণে পুণ্য লাভ। অর্থাৎ আমরা যদি নিয়মিত ভগবানের অমৃত কথা শ্রবণ করি, আমরা যদি হরিনাম শ্রবণ করি, ভগবানের অমৃত বাণীগুলি শ্রবণ করি এবং ভগবত পাঠ শ্রবণ করি, তাহলে কিন্তু আমাদের জীবনে ভগবানের কৃপা লাভ সম্ভব। আমরা ভগবানের কৃপা তার অমৃত কথা শ্রবণের মধ্যে দিয়েও পেতে পারি। আমরা যদি ভগবানের অমৃত কথা ভক্তি ভরে শোনার চেষ্টা করি, তাহলে আমরা ভক্তি শুনতে পারবো এবং ঠিক যে সময় ভগবানের কথা শ্রবণ করব সেই সময় যদি আমরা একটু ভগবানের নাম করলাম, ধরুন যখন সময় পাচ্ছেন তখনই একটু ভগবানের নাম করলেন, এভাবে আমরা কর্মব্যস্ততার মধ্যে থেকেও কিন্তু ভগবানের সাধনা ভজন করতে পারি। আর মানুষ যদি চেষ্টা করেন তাহলে কিন্তু মানুষ সবই পারেন। আমরা প্রতি প্রত্যেকেই ভগবানের অমৃত সন্তান, তার কৃপায় কিন্তু আমরা ধরাধামের মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছি। তাই যতই আমরা ব্যস্ত থাকি না কেন, ভগবানকে তো একটু হলেও আমরা সময় দিতে পারি, ভগবানের সৎ নাম একটু হলেও তো মনে করতে পারি, ভগবানের অমৃত কথা শ্রবণ করতে পারি। আমরা যদি ভগবানের কথা শ্রবণ করি তাহলে দেখবেন আপনার মন পরিবর্তন হবেই হবে। আমরা নিয়মিত যদি এটা পালন করি চলি, তাহলে আপনার মনে হবে শান্ত। আপনি এই সংসার থেকে ভগবানের কৃপায় প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবেন। ধীরে ধীরে আপনি প্রকৃত শিক্ষিত হয়ে উঠতে পারবেন। এসব কিন্তু আপনি পুঁথিগত বিদ্যা থেকে শিখতে পারবেন না। একমাত্র ভগবানের অমৃত কথা শ্রবণের মধ্যে দিয়ে আমরা যে শিক্ষা লাভ করব, সেই শিক্ষাই কিন্তু আমাদের জীবন পথে সঠিকভাবে এগিয়ে নিয়ে চলার পক্ষে কার্যকারী একটি জিনিস। সেই শিক্ষাই কিন্তু আমাদের এই জীবন পথে সহজভাবে এগিয়ে নেওয়া যাবে। আমরা যদি ভগবানের শিক্ষায় শিক্ষিত হয়ে ভগবান যেমন যেমনভাবে আমাদেরকে চলতে বলেছেন সেই পথে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের জীবন কোনোদিন দুঃখ আসবে না, কষ্ট আসবে না। আমরা সবসময় ভগবানের কৃপা লাভ করব। দেখবেন যে সেই মানুষ এই ইহজগতের কোনো জিনিসের দিকে ফিরেও তাকায় না, সেই মানুষের লোভ বলে কিছুই নাই, সেই মানুষ চিরসুখী হন। আর যে মানুষ সংসারের মোহে আবদ্ধ হয়ে এই জগৎ সংসারের সমস্ত কিছুকে আমার আমার বলতে থাকেন, সব কিছু নিজের ভাবতে থাকেন, সেই মানুষই কিন্তু চিরজীবন দুঃখ কষ্ট লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই জগৎ সংসারে প্রত্যেকটি জিনিসই ভগবানের সৃষ্টি। তিনি এই জগৎ সংসারের সর্বময় পিতা। তার দয়াতেই এই জগৎ সংসারের সৃষ্টি হয়েছে। তাই প্রত্যেকটি মানুষ যদি সেই ভগবানের অমৃত নাম মনে করে, যতই ব্যস্ত থাকুক না কেন, আপনি যদি একটু হলেও ভগবানের নাম স্মরণ করেন তাতেই হবে। আর যদি সেই সময়টুকু না পান, অন্তত ভগবানের অমৃত কথা রোজ কিছু সময় হলেও শুনবেন, তাহলে আপনার জীবন ধন্য হবে, ভগবানের কৃপা আপনি লাভ করবেন। কেননা তার অমৃত কথা শ্রবণের মধ্যে দিয়ে আপনার মন পরিবর্তন হবে। আপনার মন পরিবর্তন হলে আপনার জীবনও পরিবর্তন হতে বাধ্য হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।